শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু কথা দিছিলাম যে আমার এলাকায় এমনভাবে পর্যটনের আগাই নিব যে আপনারা টাকা খরচ করে আমার এলাকা দেখতে আসবেন এর ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাই ছোট্ট একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি এই যাত্রী ছাউনির আমি কি বানাইছি আমি সহযোগিতা সবার নিয়ে আপনাদেরকে একটু দেখাইতে চাই এই যে আমার সামনে যেটা আছে একটা যাত্রী ছাউনি আপনাদেরকে দেখাইতে চাই যে পরিত্যক্ত যাত্রী ছাউনি থেকে কি বানাইছি আমি

বোনেরা যে বাচ্চাকে নিয়ে যে কাজ করে এটার একটা ছবি আমরা এই জায়গায় নিয়ে আসছি যে আপনি বাইরে থেকে আসলে দেখবেন যে তারা কিভাবে এই পিছনে কি দিয়ে এই কাজগুলা করে আমি আপনাদেরকে আর একটু দেখাই আসেন এই চারটি ছাউনির ভিতরে এই দুইজন এই দুইজনের থেকে খারিয়া ভাষায় কথা বলা আদিবাসী এই ভাষা এই দুইজন ছাড়া আপাতত বাংলাদেশে আর কেউ এটা ব্যবহার করেন না এটা ওনাদের ছবি আর আমরা এদিকে আনছি এই যে আপনি এখানে বসে এখানে বসে আপনি এই এই বসে আপনি পাতা সেবং বৃষ্টির সময়

এই যে প্লাস্টিককে আমরা দেখাচ্ছি যে এটারে কিভাবে রিসাইক্লিং করে মানে এটারে কিভাবে ভালো ভালো ব্যবহার করা যায় আর এখানে যে জিনিসটা দেখেন চা বাগানে যে সংস্কৃতি ধরার চেষ্টা করা হয়েছে আর এখানে দেখেন এখানে আমাদের চা বাগানে কয়েকটা ভাষা ব্যবহৃত হয় এর মধ্যে আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা সাঁওতাল ভাষাতে আপনারা কিভাবে বলে এটা ইনাক সোনার বাংলা ইন্দু আমিন এটা থেকে আপনার সাঁওতাল ভাষা উড়িষ্যা ভাষা এটা আমি পড়তে পারি না এটা আমি জানি না আর ওরাও ওরাও তো পারব না অনেকটা তেলেগু ভাষা এটা না আর মুন্ডা ভাষা হামার সোনার বাংলা হাম তোকে ভালোবাসনা হাম তোকে ভালোবাসনা আর এই খারিয়া এটা এখন আর কেউ ব্যবহার আছেন তাদেরকে আমরা একটা দেখাইছি। ইনার বাংলা মতে ভালো এটা আমরা ভাষা কেউ যে আস্তে আস্তে হারাই যাচ্ছে এখানে আমি ভাগ্যবান যে আমি আমার যে দুই উপজেলা একটা উপজেলা হচ্ছে কি মাধবপুর এটা মাধবপুরে পড়ছে মাধবপুরের আমাদের সম্মানিত ইয়নু মহোদয় এবং এসিলেন মহোদয় এখানে আছেন আমি আপনার অভিজ্ঞতাটা বলতে চাই এবং আপনি মাধবপুরে যেহেতু আছেন আমাদের পর্যটক বাইরে যারা আছে তাদের যে তারা দেখতে পারেন এটার ব্যাপারে আপনি দু এক কথা যদি একটু বলতেন ধন্যবাদ আমাদের মাননীয় এমপি মহোদয়কে আসলে আমি এর আগেও আমাদের চুনারুঘাটেও আরেকটি যাত্রী ছাউনিকে নতুন একটা রূপে সাজিয়েছেন আমাদের এমপি মহোদয় এবং আজকে মাধবপুরে এই যাত্রী ছাউনি সাজিয়েছেন আমি দেখেছি উনি শপথ গ্রহণ করার পরেই মাধবপুরে পর্যটন ক্ষেত্রে একটি অভিনব এবং অন্য অন্যতম সামগ্রিক প্রয়াস আমাদের এমপি মহোদয়ের মধ্যে রয়েছে এবং আমরা এমপি মহোদয় নিয়ে কাজ করছি যেন একটা পর্যটনের ক্ষেত্রে যেন মাধবপুর এবং চুনার ঘাট কে যেন একটা অনুষ্ঠান করতে পারে যেন নিয়ে যেতে পারে ধন্যবাদ মহোদয় এখানে আমাদের এই বাগানের যিনি ম্যানেজার স্যার ম্যানেজার সাহেব জিজ্ঞেস করে উনি অনেক সহযোগিতা করেছেন এবং আমরা এই চা বাগান নিয়ে আমাদের সকল চিন্তা আপনার অনুভূতিটা একটু বলেন আর দাওয়াত দিবেন যে আপনার এই বাগানের দিকে আশেপাশে আসার জন্য ধন্যবাদ মাননীয় এমপি সাহেবকে আর সত্যিই একটা সুন্দর কাজ হয়েছে এবং আমাদের বাগানের যে এটা একটা পরিত্যক্ত অবস্থায় ছিল এটাকে উনি এত সুন্দরভাবে সাজায়ে দিয়েছেন এটা আসলে তাকে ধন্যবাদ দেওয়ার মতো এবং আমি চাই যে এই এলাকাতে যারা যাবে চলার পথে প্রত্যেকে এখানে একটু নামবে এবং কি করে সুন্দর আমি বক্তব্যটা ভিডিওটা শেষ করার আগে আগামীকালকে ঈদ আশেপাশে সবাইকে দাওয়াত দিচ্ছি কালকে আমাদের এই যাত্রী ছাউনিগুলাতে সুন্দর সুন্দর মিউজিক বাজবে ঈদের দিন নামাজের পরেই মিউজিক বাজবে আপনারা আসেন প্রকৃতির সাথে গান এটা মিলে একটা সুন্দর একটা প্রোগ্রাম হবে আবার আগামী কালকে আমাদের এই 4টার সময় সুরমা চাবাগানে আমাদের যে ব্রিজ উদ্যতনে ভালো ভালো শিল্পী আসবেন ঢাকা থেকে তারাও এখানে এই যে কাশের মধ্যে থেকে ভালো গান পরিবেশন করবেন শুনেন আমাদের माधव কৃষ্ণার ঘাট আমরা বলছিলাম যে আমি যদি এমপি হই আপনারা পাগল হয়ে যাবেন মেয়ে বিয়ে দেওয়ার জন্য এখানে এবং আমি প্রমাণ করে থাকব যে আমাদের এখানে আসলে আফসোস হবে যে একটা মেয়ে কেন বিয়ে দিয়ে যাচ্ছে